আসসালামু আলাইকুম সবাইকে, আবারও এসে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে একটি Dublino বিষয় নিয়ে আলোচনা করব সংক্ষেপে। এই বিষয়টা হলো এই, আমার সাথে আমার ছোট ভাই মেহেদী হাসান, ও ইতালিতে এসেছে দুই হাজার তেইশ সালের মে মাসে। তো এই দেশে এসে পলিটিক্যাল অ্যাসাইলাম আবেদন করে এবং দুই হাজার তেইশের অক্টোবরে সে সৌজন্যটা পায়। সৌজন্য পাওয়ার পরে সৌজন্য যে মেয়াদ থাকে জানুয়ারি পর্যন্ত দুই হাজার চব্বিশে, পরবর্তী সে রিনিউ করার জন্য আবেদন করে এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় দুই হাজার চব্বিশের মে মাসে। তো যখন মে মাসে কস্তুরাতে যায় সৌজন্য রিনিউ করার জন্য, নবায়ন করার জন্য, তখন কস্তুরা থেকে তাকে একটি দেখতে ধরিয়ে দেওয়া হয় যে ওর এর আগে ক্রোয়েশিয়াতে ফিঙ্গারপ্রিন্ট ছিল, যেটা আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল Dublino, যেটাকে আমরা বলে থাকি ডাবলিন কেস। ক্রোয়েশিয়াতে ফিঙ্গারপ্রিন্ট থাকার কারণে তাকে দেখলে তো দিয়ে দেওয়া হয় এবং বলা হয় হয় ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া ব্যাক করো বা তুমি আপিল করো তোমার ফিঙ্গার কাটার জন্য আর কি। তো পরবর্তীতে ওকে আমি চিনতাম না, ও ও আমার অফিসের সন্ধান পায় এক বড় ভাইয়ের মাধ্যমে, আমাদের খুবই জনপ্রিয় মিজান ভাই, লিনিয়ানোর মিজান। মিজান ভাইয়ের মাধ্যমে ও আমাদের অফিসে আসে দেখলে তো পাওয়ার সাথে সাথেই, এবং পরবর্তী আমাদের অফিস দ্বারা সে আপিল করে এবং তাকে আমরা প্রথমে প্রথমে সসপেন্সিভা এনে দেই পেপারটা কোর্ট থেকে, এবং এই সসপেন্সিভা নিয়ে সে সৌজন্য আপিল করতে যায় এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নয়ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে, আজ রোজ নয়ই সেপ্টেম্বর সোমবার। তো আজকে যখন যায় তখন কস্তুরা তাকে কিছু তথ্য দেয়, এই তথ্যটা আমরা তার মুখ থেকেই শুনি। তা আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি মেহেদির দিকে। মেহেদি, বলো তোমার সাথে কি হয়েছে, প্রথমে তোমার পরিচয় দাও এবং তুমি বলো
জি জি আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান।
জোরে।
আমি দুই হাজার তেইশ সালে মে মাসে ইতালিতে আসি। আসার পরে আমি ইতালিতে পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা, ওইটার আশ্রয় নেই। নেওয়ার পরে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আমার প্রথম ফিঙ্গারপ্রিন্ট ছিল। এরপরে অক্টোবরে আইসা আঠাশ তারিখ আমার প্রথম হলুদ সৌজন্যটা আমি পাই। পাওয়ার পরে আমি কাজ করি। এরপরে এটার Dublino ছিল দেখে এটার মেয়াদ ছিল জানুয়ারি ছাব্বিশ তারিখ পর্যন্ত। পরে গিয়া আমি রিনিউ করার জন্য আবার আবেদন করি। এরপরে আমার সেকেন্ড যে appuntamento দেয় ওরা অ্যাপয়েন্টমেন্ট, ওইটা দেয় হচ্ছে গিয়া মে মাসের দিকে। তখন যাওয়ার পরে ওরা আমার এই ডুবলিনোর কারণে ওরা আমার একটা কাগজ দেয় যে এখানে বলা আছে যে তিরিশ দিনের ভিতরে হয় আমি ওই দেশে চলে যেতে হবে, আর না হয় যে এই দেশে থাকার জন্য রিকোর্স বা রিআপিল যেটা ওইটা করতে হবে। তারপরে আমি আসলে এটা নিয়ে একটু টেনশনে পড়ছিলাম ভালোই। পরে গিয়া ভাইয়াদের অফিসের খোঁজ খবর পাইছিলাম এক বড় ভাইয়ের মাধ্যমে। পরে গিয়া এখানে আসি। আসার পরে ভাইয়াদের সাথে কথা বলার পরে ভাইয়ারা আমারে প্রাথমিক যে সান্ত্বনা ওইটা দেয় যে এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই, আমরা সব ঠিক করে দিব। পরে ভাইয়াদের সাথে কথা বলার পরে প্রথম মাসেই সম্ভবত ইয়াটা দিয়ে দিচ্ছেন না, যে রিকোয়েস্ট সাসপেন্সিভাটা।
হ্যাঁ, সসপেন্সিভা, সসপেন্সিভা ওরা।
পরে গিয়ে আমি কস্তরায় গেলে ওরা আমার একটা ডেট দেয় যে নয় সেপ্টেম্বর আসার জন্য, মার্কাদা বললো এগুলো নিয়ে আর কি। পরে আজকে যখন আমি যাই, যাওয়ার পরে ওরা আমারে এই যে রিসিভতা দিল, দিয়া বললো যে আমার যে ডুবলিনের সমস্যাটা ছিল এটা কাইটে গেছে, এখন রিকোয়েস্টটা আজিলু লিখে দিছে। এখানে বলছে যে শুনানি আসা পর্যন্ত অপেক্ষা করতে, আর আমার যে ফিঙ্গারের সমস্যা এগুলো এখন পর্যন্ত নাই, সব ঠিকঠাক রিসলভ হয়ে গেছে এই আর কি। আমি ভাইয়াদেরকে ধন্যবাদ দিতে চাই এবং যে আমার উকিল যে আমার পক্ষ হয়ে কাজ করছিল খুব কম সময়ে, মানে আমার মানে এক্সপেকটেশন ছিল না এত তাড়াতাড়ি সব সলভ হয়ে যাইব। খুব ভালো লাগতেছে এখন যে টেনশন মুক্ত হয়েছি এটা নিয়ে। আসলে স্বাভাবিক যারা এগুলো ফেস করে তারাই বোঝে এগুলো কত ঝামেলা, এই আর কি ভাই।
ওকে।
সবাই ভালো থাকবেন।
মেহেদির যে হাসিটা, এই হাসিটা আসলে মেয়ে থেকে আমি দেখি নাই। মানে ও যখন আমার কাছে প্রথম আসে, মানে এত টেন্সড আপ ছিল, মানে ওকে দেখে আমি ভয় পেয়ে গেছি, কি ব্যাপার, কি হলো, কি কাহিনী হলো যে এত এত খুবই দুশ্চিন্তা মুক্ত ছিল ও। তো অলরেডি ওর সাথে আমার কয়েকবার কথা হয়েছে, বাট এরকম হাসি আমি কখনো দেখিনি। এই ফার্স্ট মে থেকে শুরু করে সেপ্টেম্বর আজই ওর প্রথম হাসিটা আমি দেখলাম। যাক, যাই হোক, খুবই ভালো লাগতেছে যে ও ফাইনালি ও দুশ্চিন্তা মুক্ত হয়েছে এবং আমার কাছে খুবই আনন্দের একটা বিষয় যে আমরা আরেকটি কেস সলভ সলভ করতে পেরেছি। তো ধন্যবাদ মেহেদিকে আমাদের উপর আস্থা রাখার জন্য। ধন্যবাদ আমাদের বড় ভাই, প্রিয় ভাই মিজান, মিজান ভাই লিনিয়ানোর বিশিষ্ট ব্যবসায়ী, উনাকে ধন্যবাদ। উনি বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করেন, বিভিন্ন আমাদের সম্পর্কে বিভিন্ন তথ্য দেয় বিভিন্ন মানুষের কাছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমরা মানুষের বিপদে, মানুষকে বিপদ থেকে মুক্ত করতে পারি ইনশাআল্লাহ।